নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই ভালো আছেন। আর আমি আজকে দেখাবো একটা মুসুর ডালের রেসিপি। তো মুসুর ডাল এখানে দেখতে পাচ্ছেন ধুয়ে বসিয়ে দিয়েছি কুকারে। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার ঢাকন লাগিয়ে সিদ্ধ করে নেব। ডাল দেখুন সিদ্ধ হয়েছে কিনা। এ দেখুন ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে একটা বসিয়ে নিয়েছি কড়াই, এই দেখুন দিয়ে দিচ্ছি তেল। বাটিতে দেখুন ডিম ফাটিয়ে রেখেছি। এই ডালটা আজকে ডিম দিয়ে বানাবো। দিয়ে দিচ্ছি একটু নুন, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটে নেব। ডিমটা ভেজে নেব ভালোভাবে, একটা আমলেটের মতন বানিয়ে নিচ্ছি। তো ভেতরে ডিমটা আমি এপুট এপুট ভেজে নিয়েছি আর এরকম করে রোল বানিয়ে নিয়েছি। রোল বানিয়ে কেটে নেব। ওই কড়াইয়ে দিয়ে দিলাম আরও তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি নুন। একটু নুন দিলাম কেন কি ডালে নুন দেওয়া আছে। পেঁয়াজটা হালকা ভেজে নেব। ডিমটা এরকম করে কেটে নেবো ছোট ছোট। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো কম দিলাম, যেহেতু ডালে তো দেওয়া আছে। তো এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি আর দিয়ে দিচ্ছি একটু কস্তুরি মেথি। হাতে এইভাবে ঘষে দিয়ে দিলাম। তো মশলা পুরো কষানো হয়ে গেছে, সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম। প্রেসার কুকার ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তো দেখুন ডালটা কি সুন্দর গাঢ় হয়েছে। আর ডালটাকে পুরো সিদ্ধ করে গলানলে চলবে না, এরকম যেন একটু দানা দানা থাকে, তাতে খেতে ভালো লাগবে। আর এই যে ডিম ভাজাগুলো কেটে রেখেছি দিয়ে দিচ্ছি। এইভাবে একবার মসুর ডাল বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্ট লাগে। এই ডাল দিয়েই এক যতটা আপনি ভাত খান সব ডালটা দিয়েই খেয়ে নেবেন। মানে এত সুন্দর, এত টেস্ট লাগে যে আমি বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না আপনারা বানিয়ে খাবেন। তো এখানে ডাল পুরো রেডি। রেসিপি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন।